নমস্কার, আমি আরজি, আর আজকে আপনারা শুনবেন এমন একটি ঘটনা যেটা এর আগে আমাদের চ্যানেলে দেওয়া হয়নি। এই ঘটনাটা বলতে পারেন আমাদের চ্যানেলে যত রকম ঘটনা দেওয়া রয়েছে তার থেকে একটু হলেও আলাদা। তো আপনারা ঘটনাটা শুনে দেখুন আপনাদের কীরকম লাগলো, সেটারও কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শুনতে থাকুন আমাদের সঙ্গে RG radio station.
Hello বন্ধুরা, আজকে বেশ কয়েকদিন পর আবার একটা অনুভব দিচ্ছি আমাদের। ঘটনাটি একদম আনকমন ঘটনা, মানে এরকম ঘটনা আমাদের চ্যানেলে আগে কোনোদিন দেওয়া হয়নি। ঘটনাটা হচ্ছে, আপনারা হয়তো গিয়ে থাকবেন বা পরিচিত থাকবেন, বহরমপুরের জঙ্গিপুর এরিয়াতে, মানে বহরমপুর যে সিটি আছে তার আশেপাশে জঙ্গিপুর বলে একটা কোনো মফস্বল আছে, সেই এরিয়াতে। তো এটা একটা পুরনো দিনের একটা মহল টাইপের বাড়ি। এ বাড়ির লোকেশানটা সেই বাড়ির যে লোকেরা তারা বারণ করেছে বারবার বলতে, যাই হোক সেটা আমি বলছি না, কিন্তু এইটুকু বলতে পারি যে গঙ্গার কাছাকাছি বাড়িটা, এবং বাড়িটা পুরনো দিনের মুসলিম আধিপত্য ছিল, মানে বাড়িটাতে যারা আমাকে বলেছে ঘটনাটা তারা মুসলিম। তো বাড়িটার একটু ডেসক্রিপশন দিই। গঙ্গার থেকে অদূরে বাড়িটা, কিন্তু একটু নিরিবিলি পরিবেশে এবং একটু আউটস্কার্টসে, মানে প্রপার জঙ্গিপুর নয় এটা। বাড়িটায় এক সময় তো খুবই রমরমা ছিল, দারুণ প্রতিপত্তিশীল সব নবাবদের বংশধর এরা সব থাকতো এখানে। নবাবদের বংশধর না হলেও ওদের পরিচিত আর কি লোক তারা থাকতো, এবং এদের পয়সা কড়ি খুব ভালোই ছিল, এই জন্য বাড়িটার খুব সুন্দর ছিল। প্রায় আমি বলছি দেড়শো বছর আগের ঘটনা। এরপরে আস্তে আস্তে বাড়ির সবাই অন্যদিকে চলে যায়, কলকাতা চলে যায়, বা নবাবের রাজ খতম হয়ে যায়, ব্রিটিশও খতম হয়ে যায়, বংশধরেরা কেউ বিদেশ চলে যায়, তো বাড়িটার আর যত্ন নেওয়ার কেউ থাকে না। এক বুড়ি মহিলা, মানে বয়স্ক মহিলা, উনি থাকতেন লাস্ট পরবর্তীতে, এবং তার জন্য দু তিনজন লোক থাকতো। ছেলে কিন্তু, মানে ওই বাড়ির যে ছেলে ছিল সে দুবাই থাকতো, এবং তার বোন টোনদের বিয়ে হয়ে গেছিলো বিভিন্ন জায়গায়। তো সেই বুড়ি মহিলা একদিন সিঁড়ি উঠতে গিয়ে পা হড়কে পড়ে যান, এবং সেই মিন টাইমে কিন্তু তার কোনো অনুচর সেখানে ছিল না, মানে তারা ওই বুড়িকে রেখে একদিনের জন্য কোনো একটা প্রোগ্রাম দেখতে গেছিলো। প্রোগ্রামটা ছিল বহরমপুরে ছিল প্রোগ্রামটা, সেটা দেখতে গেছিলো। তো সেখানে তাদের তাদের একদিন লেগে যায় প্রোগ্রামটা দেখতে।
এবং তারা রাত্রে আর ফেরেনি। তার পরদিন সকালে ফেরে, ফিরে তালা দিয়ে গেছিলো তারা। তালা খুলে দেখে যে ওই বুড়ি মহিলা সিঁড়ির তলায় পড়ে রয়েছে। তখন সে ডেড অলরেডি, আঠেরো উনিশ ঘন্টা হয়ে গেছে। তো তারপর তার সৎকার করা হয়, ছেলেকে খবর দেওয়া হয়। ছেলে দুবাই থেকে তো আসতে পারেনি তখন, তখন তাকে দফন করে দেওয়া হয়। এবারে দফন করে দেওয়ার পরে যেটা হলো যে সে দফন তো হয়ে গেল। এবারে দফন মানে হচ্ছে মাটির তলায় পুঁতে দেওয়া, যেটা মুসলিম প্রথাতে আছে। এবারে ছেলে আসে, ছেলে এসে ওই বাড়ি তারপর থেকে ওই তালাবন্ধভাবেই পড়ে রয়েছে, মানে চাকরদের তারপর ছুটি দিয়ে দেওয়া হয়, বাড়িটা ওইভাবেই পড়ে থাকে। ওই কালের বিবর্তনে পঞ্চাশ বছর ষাট বছর পেরিয়ে যায়, জায়গাটাতে আর লোক যেতও না সেভাবে, কারণ একটু আউটস্কার্টসে, একটু গ্রাম গ্রাম্য সাইডে, ওই জন্য যেত না লোক। তো আস্তে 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 বাড়িটার একটা বদনাম হতে শুরু করে। কী বদনাম? যে বাড়িটাতে নাকি জিন আছে বা ভূত আছে, এরকম একটা বদনাম হতে শুরু করে। তো এই যে বদনাম হতে শুরু করে, বদনাম তো অনেক বাড়িরই হয়। কেউ কোনো দিন তখন যাচাই করতে যায়নি যে সত্যিই বাড়িতে কিছু আছে না নেই। গ্রামের লোকেরা বলতো বাড়িটার থেকে নাকি চিৎকার শোনা যায়, বাড়িটার থেকে নাকি জোরে জোরে কথা বলার আওয়াজ আসে রাত হলে, নুপুরের আওয়াজ আসে। সেই নুপুরের আওয়াজ টাওয়াজ যখন সে বাড়িটা একদম মানে পিক টাইমে ছিল নবাবী আমলে, তখন যেরকম আওয়াজ সেরকম আওয়াজ নাকি হয়। এটা আশেপাশে গ্রামের লোক বলে। বাড়িটা কিন্তু কোনো গ্রামের মধ্যে নয়, একটা জমির মধ্যে ছিল এবং বাড়িটার সারাউন্ডিংসে অনেকটা জমি নিয়ে একটা প্রাচীর ছিল। তো একদিন কিছু মানে অতি উৎসাহী ছেলেপিলে তারা কি করে, তারা বাড়িটাতে একটু পিকনিক টাইপের করবে এরকম একটা এ করে, মানে বাড়ির আশেপাশে যে জমি পুকুর যেগুলো ছিল সেইখানে করবে। তো ছেলেগুলো তো প্রথমে বহরমপুর যায়, কলকাতার ছেলে বহরমপুর যায়, বহরমপুর থেকে ওই জায়গা যায়। এবার ওই জায়গায় গিয়ে ওরা তো প্রথমেই দেখে যে দূরবর্তী জায়গা এবং প্রবলেম আছে জায়গাটা যাওয়ার। তখন গ্রামের লোকের সঙ্গে প্রথমে তারা কথা বলে, মানে বহরমপুরেই তারা হোটেলটা রেখেছিল, এবার একদিনের জন্য ওখানে যাবে, মানে গিয়ে নাইট স্টে করে আবার বহরমপুরে আসবে, বহরমপুরে মুর্শিদাবাদ দেখে বাড়ি ফিরবে, এরকম ছিল তাদের প্ল্যান। শীতের দিন। এবার তারা গ্রামের লোককে ফার্স্টে জিজ্ঞেস করে, মানে গ্রামের লোকের থেকে একটা রিভিউ নেয় যে জায়গাটা কীরকম বা কী আছে না আছে। এটা আমি বলছি দু হাজার বারো তেরো এরকম সালের ঘটনা। তো রিভিউতে গ্রামের লোক বলে যে, মানে ওরাও জানতো এবং কথিত ছিল যে এই বাড়ির মধ্যে নাকি অনেক গুপ্তধন আছে, ওই বাড়ির উঠোন খুললে বা এইসব খুললে নাকি গুপ্তধন পাওয়া যাবে। কিন্তু গ্রামের লোক কিন্তু একটা জিনিস মেনে চলতো, ওরা যতই গরিব হোক বা যাই হোক ওই বাড়ির ভিতরে গিয়ে খুঁড়তে যায়নি কোনোদিন। এটা একটা মানে অলিখিত ব্যাপার থাকে গ্রামে, যে ওরা কিন্তু ধর্মের বাইরে যায় না।
মানে ধর্মবিরোধী কাজ ওরা করে না যতই গরিব হোক, কিন্তু এরা তো শহরের ছেলে। এবার এরা যেটা করলো, এরা গ্রামের লোককে আশ্বাস দিল যে না, ওরা বাড়ির ভেতর যাবে না, এবং দেখে নিল যে বাড়ির আশেপাশে অন্তত পাঁচশো মিটার এক কিলোমিটারের মধ্যে কেউ আসা যাওয়া করে না সন্ধ্যেবেলা। এর মধ্যে একটা মানে বলা উচিত না, খচ্চর টাইপের ছেলে ছিল, সে সে একটু বেশি পাকা এবং ডানপিটে যা হয় আর কি। তো এ সে কি করলো, সে বললো আমরা তালা ভেঙে বাড়ির ভেতর ঢুকে যাবো, ভেতরে ঢুকে গিয়ে নিশ্চয়ই ওখানে কোনো সিন্দুক ফিন্দুক থাকবে, ওইটা খুলে আমরা জিনিসপত্র নেবো, আমাদের একদম মানে জ্যাকপট হয়ে যাবে আজকে। যদি আগেকার দিনে নবাবী আমলের জিনিস পেয়ে যাই, ওই বুড়ি নিশ্চয়ই কিছু রেখেছে। কিন্তু সে জানতো না যে সেই বুড়ি বাড়িটাকে মন্ত্রপুত করে রেখেছে। মন্ত্রপুত মানে হচ্ছে, আপনারা হয়তো শুনেছেন আগেকার দিনে যক্ষ বলে একটা ব্যাপার ছিল, মানে ওই বাড়ির সম্পত্তি গার্ড করার জন্য যক্ষ ফিট করা থাকতো, সেই যক্ষের কিন্তু মৃত্যু হয় না। তো যাই হোক, সে তো এই একালের ছেলেরা মানবে না, তারা তো সন্ধেবেলা ওখানে গেল, দুপুর থেকেই ছিল, দুপুরে খাওয়া দাওয়া করেছে, উঠোনের মধ্যে রান্না বান্না করেছে। এবার যেহেতু দুপুরের পরে কেউ যায় না, শীতের দিন, তো ওরা একটু রেস্ট নিয়েছে পুকুরের সাইডে সবরুচি পেতে পেতে। তারপরে ভালোই পিকনিকের মতো জায়গা। এবার আগাছা ছিল, কিন্তু ওরা ক্লিয়ার করে নিয়েছে, মানে ওরা সবই প্রিপেয়ার্ড হয়ে গেছে। তারপরে যখন সন্ধেবেলা হয়, যখন অন্ধকার নেমে আসে, সবাই ভাবলো যে ওরা হয়তো বেরিয়ে চলে গেছে, আর নেই। ওরা তখন ওই যে জীর্ণ তালা, সেই তালা ভেঙে ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢোকার পরেই হচ্ছে আসল খেলা শুরু হয়। এবার ওরা বিভিন্ন ঘর, ওদের তো মোটিভ হচ্ছে যে যা পাওয়া যাবে নিয়ে চলে যাব, নিশ্চয়ই মণিরত্ন বা কিছু আছে, নবাবী আমলের কয়েন পেয়ে গেলেও তো অনেক দাম এখন, অ্যান্টিক পিস একদম। তো ওরা খোঁজাখুঁজি শুরু করে। খোঁজাখুঁজি শুরু করে ওদের কাছে কিছু ইনফরমেশন ছিল যে ওই বুড়িটা কোন রুমে থাকতো, সেই অনুযায়ী নিচের তলার একটা রুমে ওরা গিয়ে ভালো করে সার্চ শুরু করে। এবার আগেকার দিনের সার্চে যেটা পাওয়া যায়, ওই ছেলেটাই এখন বয়স হয়ে গেছে, সেই আমাকে বলেছে যে যে ওখানে ওই গ্রুপের মধ্যে সব থেকে ভীতু ছেলে ছিল। সার্চের মধ্যে দেখে যে রুমটা তো এমনি ঠিকই আছে, জরাজীর্ণ অবস্থা, আলমারি টালমারিগুলো পড়ে আছে, আলমারিগুলো ছোট ছোট তালা ছিল, ওগুলো ভেঙে দেখে কিছুই নেই ওর মধ্যে, ওই পুরোনো দিনের কিছু কাগজপত্র হ্যান ত্যান, ওগুলো কোনো দাম নেই। কিন্তু ওরা একটা দেখে যে একটা মানে চোর কুঠুরি, মানে বাড়িটা যেখানে বুড়িটা গ্যাস ফ্যাস জ্বালাতো বা স্টোভ জ্বালাতো, সেইখানে একটা দরজা। সেই দরজাটা এমনি দরজা না, দরজাটা কিন্তু বাইরে বেরোয়নি, দরজাটা আন্ডারগ্রাউন্ডের দিকে চলে গেছে। ওরা বুঝে গেল যে যদি কিছু থাকে এখানেই আছে। তখন হবে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা। এবার ওরা পুরো মশাল ফশাল নিয়ে, ইমার্জেন্সি লাইট নিয়ে একদম রেডি হয়ে গেছিলো, ওগুলো ওরা লাগিয়ে দিল। লাগিয়ে নিয়ে ওই যে চোর কুঠুরি, ওইখানে ঢুকতে হবে। ওটা হচ্ছে বাড়ির আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জায়গা। ওরা তো সেখানকার তালাটা শাবল দিয়ে চার দিয়ে ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে যখনই দরজাটা খুলেছে, হঠাৎ করে একটা সবুজ রঙের ধোঁয়া টাইপের বেরিয়ে এলো ওখান থেকে। ওরা ভাবলো যে ধুলো, এবার ঠান্ডাও পড়েছে জাঁকিয়ে, ওরা জ্যাকেট ট্যাকেট সব পরেছিল, ইমার্জেন্সি লাইট, বড় বড় জঙ্গলে যে ইমার্জেন্সি লাইটগুলো ব্যবহার হয়, হাই পাওয়ার ব্যাটারি, সেগুলো নিয়ে গেছিলো। এবার যখনই ওই সবুজ রঙের এটা বেরিয়েছে, সব থেকে যে ভীতু ছেলেটা ছিল, যে আমাকে ঘটনাটা বলে, সে কিন্তু মানে সেফ ফিল করে না। সে বলে যে তোরা যা, আমি কিন্তু ওই কুঠুরির ভেতর ঢুকবো না। তার সঙ্গে আরও একটা ছেলে, পাঁচটা ছেলের মধ্যে দুটো ছেলে ওই ঘরেই থেকে যায়, বাকি তিনজন ওই কুঠুরির মধ্যে ঢোকে। আর সব থেকে আগে ছিল ওই খচ্চর টাইপের ছেলেটা। এবার ও টর্চ দিয়ে দিয়ে যা মানে মাকড়সার জাল হয়ে গেছিলো, জালগুলো টর্চ দিয়ে বা লাঠি দিয়ে আস্তে আস্তে ইয়ে করতে করতে ভেতরে যায়। ভেতরে গিয়ে কিছুটা যাওয়ার পরে কোনো মানে অসুবিধা হচ্ছিল না, সিঁড়ি করা ছিল, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে। নামার পরে হঠাৎ করে টর্চ আগিয়ে দেখে যে ওইখানে ওই যে বুড়িটা, ওই বুড়িটার মতোই দেখতে একজনকে হঠাৎ করে মানে ওর এক ঝলকে টর্চটার মধ্যে পড়ে সে, ওরকমই একটা বুড়ি। ও তো হকচকিয়ে যায়, মানে যা হয় আর কি। ভেতরে ঢুকছে, ঢুকতে ঢুকতে হঠাৎ করে যদি আপনি দেখেন কিছু, হকচকিয়ে গেছে, কারণ ও তো এক্সপেক্টই করেনি ভেতরে কেউ থাকবে। হকচকিয়ে যাওয়ার পর ও চিৎকার করে ওঠে, চিৎকার করে উঠে বলে বেরো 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 এখান থেকে বেরো, এখানে ডেঞ্জার জিনিস আছে, ডেঞ্জার জিনিস আছে বলে দৌড়ে বেরিয়ে আসে সব। বেরিয়ে এসে ওরা কিন্তু মানে শ্বাস নিতে পারছিল না, ওদের কিন্তু একটা শ্বাস নিতে প্রবলেম হচ্ছিল, কারণ মনে হয় ভেতরে কোনো কেমিক্যাল বা কিছু একটা ছিল যে যাতে ওরা কিছু মানে ফিল করতে পারছিল না। অনেকক্ষণ ধরে ওই ঘরে বসে থেকে, ওই ঘরের দরজা লাগিয়ে দেয়, বসে থেকে বাইরে আসে। তখন নিচ থেকে একটা মানে একটা কন্টিনিউয়াস খটর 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 করে সাউন্ড হতে থাকে, যেন মনে হচ্ছে যে কেউ ঘুরছে, জুতো পরে ঘুরছে, এবং নিচের ওই কুঠুরির ভেতর থেকে আওয়াজ হতে থাকে। বাকি বাড়িতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই নিচের কুঠুরির ভেতর থেকে আওয়াজ হতে থাকে। তখন বাজবে কটা, নটা সাড়ে নটা হবে। তখন ওরা চুপচাপ বাড়িটা যেরকম ছিল, তালা তো আর ভেঙে ফেলেছিল, লাগানো যাবে না, বাড়িটা যেরকম ছিল ওরকমভাবে ফেলে পালিয়ে আসে। পালিয়ে এসে মেন রোডে যখন ওঠে, মেন রোডে ওঠার পরে একটা চায়ের দোকানে গিয়ে বসে। ওদের তখন মানে খুব খারাপ অবস্থা এবং কাউকে বলতেও পারছে না। তো চায়ের দোকানে গিয়ে গল্প করতে করতে ওই ঘটনাটাই ওরা বলে যে ওই বাড়িতে আমরা গেছিলাম, ভুল করেছিলাম। তখন চায়ের দোকানের লোকটা অনেক উল্টোপাল্টা বলে ওদেরকে। বলার পরে যে ঘটনাটা বলে যে ওই বাড়িতে হয়তো কিছু আছে, কিন্তু ওই বাড়িতে ওটা যক্ষ দিয়ে সিল করা আছে। মানে যক্ষ হচ্ছে এমন জিনিস যে নাকি একটা আত্মা, যে নাকি সারা জীবন ওটাকে গার্ড করবে, কারণ আত্মার তো মৃত্যু নেই। এবার ওই অপ অপকীর্তির আত্মা যে সারা জীবন ওকে গার্ড করবে, এবং যদি কিছু করতে যায় কেউ তো তাকে অসুস্থ করে দেবে, তাকে মেরে দেবে। এই জিনিস নাকি ওই বাড়ির মধ্যে আছে। সেই জন্যেই সারা গ্রাম, সারা এলাকার লোকের মধ্যে কেউ ওই বাড়িতে যায় না, কেউ কোনোদিন ওই বাড়িতে ঢোকে না।
তো এই ঘটনার পরে ওই পাঁচটা ছেলে সেদিনই কোনো বাস ধরে চলে আসে বহরমপুর। চলে আসার পরে ওদের সেই পিকনিকের জিনিসপত্র, হাঁড়ি কুড়ি সব ওই উঠোনেই পড়ে থাকে এবং পরে কী হয়েছিল জানা নেই, তবে ওরা আর কোনো দিন ওই বাড়িতে যায়নি। এই ছেলেটি আমাকে বলে এই ঘটনাটা। বলার পরে ওরা তারপর বহরমপুরে মুর্শিদাবাদ দেখার আর ওদের ইচ্ছা ছিল না। তো যাই হোক, পরের দিন সকালবেলা ওরা ট্রেন ধরে ওরা কিন্তু কলকাতা চলে আসে এবং ঘটনাটা হয়তো আমাকেই প্রথম বলে, অন্য কাউকে হয়তো বলেনি ভয়ের চোটে। কলকাতাতে ওদের বাড়িতেও বলেনি। তো ঘটনাটা মানে খুবই আজগুবি, কিন্তু এরকম ঘটনা অনেক আছে, আপনারা হয়তো শুনেও থাকবেন। কিন্তু যক্ষ কী জিনিস সেটা কিন্তু আমি আগে জানতাম না অতটা ভালো করে। এই ছেলেটার কাছে ঘটনাটা শুনে কিন্তু আমার মনে হলো যে না, সত্যিই হয়তো যক্ষ আছে। যক্ষ আছে বলেই অনেক বড় বড় মহলের অনেক বড় বড় রাজ যেগুলো বলে, যে গুপ্ত কথা এখনও গুপ্ত আছে। তো ঘটনাটা কেমন লাগলো জানাবেন, আর আপনাদের মতামত দেবেন কমেন্ট বক্সে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।